স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বছর বয়সে বিয়ে করছে কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করছ মহাত্মা গান্ধী অল্প বছর বয়সে বিয়ে করছে শেক্সপিয়ার ছোট একটা বিয়ে করে ফেলছে এই যে আগে বিয়ে করছে এতে সফল হইতে কোনো সমস্যা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি সফল রাষ্ট্রনায়ক নন আপনারা বিয়ে করছেন তো সবাই নাকি হ্যাঁ আপনার হাতে রেখে গেলাম এ অবাক এগুলো বিলাই বসেন এ অবিবাহিতদের দুঃখ জ্বালা কেউ বুঝতে চায় না বিয়ে করে ফেলবা বিয়ে করলে নিয়ামত বাড়ায় দেয় কে দারিদ্রতা থাকলে ধনাঢ্যতা দিয়ে দেয় কে সবাই চাকরি করে বিয়ে করতে চায় ব্যবসা ভালো হলে বিয়ে করতে চায় কিন্তু জানেই না ব্যবসায় ভালো হওয়ার আর চাকরি পাওয়ার মাধ্যম হচ্ছে আগে বিয়ে করা আগে কি করা স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আঠারো বছর বয়সে বিয়ে কত বছর বয়সে এক বর্ণনা দেখলাম চোদ্দ আর এক বর্ণনা দেখলাম আঠারো কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করছে মাহাত্মা গান্ধী অল্প বছর বয়সে বিয়ে করছে শেক্সপিয়ার ছোট বিয়ে করে তো এরা এই যে আগে বিয়ে করছে এতে সফল হইতে কোনো সমস্যা হয়েছে কথা বলেন না কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি সফল রাষ্ট্রনায়ক নন কাজী নজরুল ইসলাম সফল কবি নন তো এদের আগে বিয়ে করা তো এদের সফলতা ঠেকায় রাখতে পারে নাই এরা আগে বিয়ে করে সফল হয়েছে কিন্তু আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক না ঝামেলাটা এইখানে এই জন্য ছেলের বাবা মেয়ের বাবা নীলফামারিতে যারা আছেন সবাইকে বলি ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক যদি হয় ছেলের জন্য উপযুক্ত মেয়ে পাওয়া গেলে ভালো মেয়ে পাওয়া গেলে দিন

যারা বিয়ে করে নাই তাদের ইমানের অর্ধেক অপূর্ণাঙ্গ বিয়ে করলে ইমানটাকে পরিপূর্ণ করে দেয় কে তো যারা হাত তুলছে এদেরকে আল্লাহ রূপবতী গণবতী ভদ্র স্ত্রী দিয়ে আল্লাহ ধন্য করুক আমরা পড়ি আমেদ দেখছেন এখন গলার আওয়াজ বড় হয়ে গেছে এখন মহা খুশি বিয়ের কথা শুনলেই খুশি